আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠেই হচ্ছে বের হয়ে গিয়েছিলাম। বের হয়ে দেখলাম সুন্দর জবা ফুল নিয়ে একটু হাতে ভিডিও করছিলাম। এখানে হচ্ছে আমাদের গ্রামে সব বাসাতেই দেখলাম মোটামুটি জবা ফুল গাছ আছে। সব বাসাতে না, অনেক বাসাতে আছে জবা ফুল গাছ। আর ফুলগুলো এত সুন্দর, এত বড় হয়, এর জন্য আমি একটু ছবি তুলছিলাম। এরপর চলে গিয়েছিলাম আন্টিদের বাসায়। আন্টিদের বাসায় গিয়ে দেখলাম আন্টিদের কাঁঠালগুলো বেশ বড় হয়ে গেছে। অনেক মানুষের এখনও ছোট ছোট কাঁঠাল, কিন্তু আন্টিদের বাসাটা বড়ই হয়ে গেছে। এরপর গিয়েই হচ্ছে সবাই একটু মুড়ি বানানো খেলাম, চা খেলাম। আন্টি হচ্ছে সকাল সকাল আমাদের জন্য রান্না করছে সব আমাদের প্রিয় খাবার দাবার। এরপরে হচ্ছে সবাই, আর হচ্ছে এই বাচ্চাটা এই কাঁঠালটা নিয়ে যে কি করছিল, মানে ও মনে হয় কাঁচাই খেয়ে ফেলবে এরকম। এরপর হচ্ছে আমরা রেডি হয়ে সকাল সকাল বের হয়ে গেলাম যে হচ্ছে একটু পুকুরে গোসল করবো। আমরা গ্রামে যাই মূলত এই পুকুরটার জন্য। গিয়ে এর আগের দিন হচ্ছে রাতের বেলা আমি আবার মেহেদি দিয়েছিলাম, কিন্তু মেহেদি ঘুমিয়ে মানে মেহেদি দিয়ে ঘুমিয়ে গেছি, এর জন্য লেপটে গেছে। এরপরে পুকুরে নেমে গেলাম। সাঁতার কে কে পারেন? আমি না সাঁতার প্রতিবারই পারি, যেদিন এসে পড়বো এর আগের দিন দেখি পুরোপুরি পারি, কিন্তু আবার যখন যাই তখন দেখি ভুলে গেছি। এই পুকুরটা পুরাটা অনেক অল্প পানি ছিল, এই অল্প পানির মধ্যে ভালোই মানে সাঁতার কাটতে ভালোই লাগে। আরও বালির পুকুর আরও ভালো লাগলো। এই যে আন্টি হচ্ছে আমাদের জন্য সব মজার মজার খাবার দাবার রান্না করে রাখছে, সব আমাদের পছন্দের খাবার দাবার রান্না করে রাখছে। আর মাটির খাবার তো, মাটির চুলার রান্না তো আর কি বরাবরই বেস্ট, খুব মজা হয়। আর আমার আন্টির হাতের রান্না আরও বেশি মজা। এরপর খাওয়া দাওয়ার পরেই হচ্ছে আমরা একটা ভাত ঘুম দিই, এরপরে হচ্ছে বের হয়ে যাই, আরও বাইরে যেতে হবে এর জন্য। এই তো শেষ, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।